Shortcut Sikandar movie review. সিনেমাটা দেখার পর আমার যেটা মনে হলো, মানে যখন দেখছিলাম সিনেমাটা তখনই আমার মনে হচ্ছিলো যে সালমান খান বুড়ো হয়ে গেছে, আর চলবে না। এবং যখন ট্রেলারটা আমি দেখছিলাম তখনই এটা মনে করেছিলাম যে এ সিনেমা হবে না, হিট হবে না, ফ্লপই হবে। কারণ সালমান খান নাচ, সে দাঁড়িয়ে দাঁড়িয়ে এক স্টেপ শুধু ওই হাত হিলাবে। যখন একটা পান মশলার অ্যাড দেখেছিলাম সালমান খানের, এইভাবে এইভাবেই নাচ, এই হাতের মধ্যে দিয়ে একটা হাত হিলিয়ে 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 নাচ করেছে এইভাবে। তখনই মনে হচ্ছিলো আমার যে এটা অতটা চলবে না। আর অ্যাকশন, বাবারে বাপ, যা অ্যাকশন করেছে সালমান খান, পুরো মনে হচ্ছে যেন সিনেমার মধ্যে শুটিং করছে। এইভাবেই মারলো, এই ঢিসুম আস্তে করে হাত যাচ্ছে, পিছনের দিকে উড়ে পড়ছে, আবার আস্তে করে ওই পাশে হাত যাচ্ছে, পিছনের দিকে উড়ে পড়ছে। এরকম জিনিসটা হচ্ছে আর কি, মানে শুটিং হচ্ছে যেন। বয়সের ছাপ পুরো স্পষ্ট বোঝা যাচ্ছে সিনেমাতে। আর চলবে না সালমান খান, আর চলবে না। না নাচতে পারে ঠিক মতো, না অ্যাকশন করতে পারে ঠিক মতো, ডায়লগ যে বলছে গলার যে একটা গম্ভীর্য ভাব এসে গেছে। রোমান্টিক দৃশ্য তার তো হচ্ছে না সালমান খান।